নবাগত সিভিল সার্জন ডক্টর মোহাম্মদ রেহান উদ্দিনকে শরীয়তপুর জেলা স্বাস্থ্য বিভাগ বরণ করে নিয়েছেন। মোহাম্মদ শফিকুল ইসলামের প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। সোমবার দশই মার্চ বেলা বারোটায় জেলা সিভিল সার্জনের কার্যালয় সভাকক্ষে জেলা হেলথ এডুকেশন অফিসার মোহাম্মদ জানে আলমের সঞ্চালনা ও সদর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর আল বিধান মোহাম্মদ সানাউল্লাহর সভাপতিত্বে নবাগত সিভিল সার্জন ডক্টর মোহাম্মদ রেহান উদ্দিনকে বরণ করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রধান অতিথি নবাগত সিভিল সার্জন ডক্টর মোহাম্মদ রেহান উদ্দিন, বিশেষ অতিথি সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক ডক্টর হাবিবুর রহমান, ভেদরগঞ্জ উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর সুমন কুমার পোদ্দার, জাজিরা উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর সাইফুন নাহার, নড়িয়া উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর মাহফুজুর রহমান, ডামুড্যা উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর শাহ আলম সিদ্দিকী, গোসাইরহাট উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর মোহাম্মদ হাফিজুর রহমান মিয়া, সদর হাসপাতালের doctor Mohammad Kawsar Ahmed, doctor Ibrahim Majhi, doctor Zahidul Islam, Mahbubur Rahman, জেলা E P I superintendent Mohammad Mozammel Haque, Bangladesh medical technologies E P I অ্যাসোসিয়েশনের মহাসচিব মোহাম্মদ নাজিম উদ্দিন, জেলা স্বাস্থ্য সহকারী অ্যাসোসিয়েশনের আহ্বায়ক মোহাম্মদ মুক্তার হোসেন, শরীয়তপুর জেলা সিএইচপি অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ শফিকুল ইসলাম সহ শরীয়তপুর জেলা স্বাস্থ্য বিভাগের সকল উপজেলা কর্মকর্তা কর্মচারী বৃন্দ।
Audio Jungle. Audio Jungle.